সম্মানিত উপস্থিতি, তাই এই মহরম মাস হচ্ছে এটি একটি ফজিলতপূর্ণ মাস। এই মাসে আমরা যে রোজা রাখবো, তারপরে যে সুন্নাতগুলি রয়েছে তা সুন্নাত পালন করব, কিন্তু আমরা তা বাদ দিয়ে আমরা বক্স ভাড়া করে, আমরা জেনারেটর ভাড়া করে, আমরা ঢোল তবলা ভাড়া করে, আমরা গোটা পাড়াকে হই হুল্লোড় করে আমরা দেখাতে চাচ্ছি যে আমরা রাসূলের নাতিকে কতটা ভালোবাসি, আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে আমরা কতটা ভালোবাসি, আমরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলেকে কতটা ভালোবাসি। আমরা নিজের নফসের প্রতি জুলুম করে, নিজের নফসের প্রতি অত্যাচার করে আমরা সেই দিনগুলো অতিবাহিত করছি। সম্মানিত উপস্থিতি, তাই এই মহরম মাসে যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে যে সিয়াম, যে রমজানের পরে পরে রয়েছে এই মহরম মাসের সিয়াম। যে যখন রমজানের মাসের ফরজ ছিল না যখন সিয়াম, তখন ফরজ ছিল এই মহরম মাসের সিয়াম। সম্মানিত উপস্থিতি, তাই এই মহরমের অনেক গুরুত্ব রয়েছে। যেমন রমজানের পরে পরে রয়েছে এই মহরম মাসের সিয়াম, যেমন সালাতের হচ্ছে পরে পরে রয়েছে তাহাজ্জুদের সালাত। সম্মানিত উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় তিনি সকালবেলা তিনি তার আশেপাশের সমস্ত মানুষকে কাছে পৌঁছে দিলেন যে তোমরা যদি সালাত আদায়, তোমরা যদি সকালে যদি তোমরা রোজা অবস্থায় যদি সকাল করেছো তাহলে তোমরা সেই দিনটাকে পূর্ণ করে দাও, আর যদি তোমরা সকাল বেলাতে না রোজা অবস্থায় তোমরা সকাল করেছো তাহলে তোমরা সেই দিনটাকে পূর্ণ করে দাও। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে আমরা সেই দিন থেকে আমরা রোজা রাখতে শুরু করলাম। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা রোজা রাখতাম, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে আমরা সেই দিনে আমরা তাদেরকে সিয়ামের জন্য অভ্যস্ত করতাম, তাদেরকে আমরা সিয়ামের জন্য তাদেরকে অভ্যস্ত করতাম। তারা যখন কান্না করত তাদেরকে তুলোর খেলনা দিয়ে তাদেরকে চুপিয়ে রাখতাম এবং তাদেরকে আমরা সঙ্গে করে নিয়ে আমরা মসজিদে যেতাম এবং তারপরে তাদের ইফতার শুরু হতো। সম্মানিত উপস্থিতি, তাই এই মহরম মাসের ফজিলত অনেক রয়েছে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালু সিয়ামি বাদা রমাজানা, যে রমজানের পরে পরে ফজিলতপূর্ণ সিয়াম হচ্ছে মুহররমের সিয়াম। সম্মানিত উপস্থিতি, তাই এই মুহররমের সিয়াম অনেক রয়েছে। তিনি আরো বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ এই রমজান মাসে কেউ যদি মহরম মাসের যদি দুটি সিয়াম পালন করে, তাহলে আল্লাহ তাআলা তার বিগত এক বছরের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি জিনিস তিনি কখনো ছাড়তেন না। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি জিনিস কখনো ছাড়তেন না। সিয়ামু আরাফা, যেই দিন আরাফার সিয়াম পালন করত তিনি সেই আরাফার তিনি সেই সিয়াম পালন করতেন। তিনি সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যখন জিলহাজ মাস চলে আসতো, 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত তিনি ধারাবাহিকভাবে এই 9টি রোজা পালন করতেন। দ্বিতীয় নম্বর হচ্ছে সিয়ামু ইয়াউমুল আসারা, যখন আশুরার সিয়াম হতো এই সিয়াম তিনি ছাড়তেন না। তারপরে তৃতীয় নম্বর হচ্ছে তিনি প্রত্যেক মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে 3টি করে রোজা রাখতেন। নাম্বার 4 নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফজরের সালাত আদায় করতেন তার আগে সুন্নাত তিনি কখনো ছাড়তেন না। আবারও বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি জিনিস কখনো ছাড়তেন না। প্রথম নাম্বার হচ্ছে আশুরার রোজা তিনি কখনো ছাড়েননি। দ্বিতীয় নাম্বার হচ্ছে আরাফার রোজা তিনি কখনো ছাড়েননি। তৃতীয় নাম্বার হচ্ছে তিনি প্রত্যেক মাসে 3টি করে রোজা রাখতেন। চতুর্থ নাম্বার হচ্ছে তিনি প্রত্যেক দিন তিনি ফজরের ফরজ সালাতের আগে তিনি সুন্নত পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কেউ এই রমজান মাসে অর্থাৎ এই মহরম মাসে যদি কেউ সিয়াম পালন করে তাহলে তার সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন তখন মদিনার লোকেরা তারা এই মহরম মাসের 10 তারিখ তারা সিয়াম পালন করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা এই দিনে সিয়াম রাখো কেন, তোমরা এই দিনে সিয়াম পালন করো কেন? তখন তিনি বললেন, এই দিনে ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে মুক্তি দিয়েছেন, মুসা আলাইহিস সালামকে তিনি বাঁচিয়ে নিয়েছেন এবং ক্ষমতাধর বাদশা, শক্তিশালী বাদশাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। তাই এজন্য আমরা এই দিনে আমরা সিয়াম পালন করি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, থামো থামো থামো, তোমরা এই দিনে সিয়াম পালন করো, কেননা মুসা আলাইহিস সালামের চেয়ে আমার হক অধিক বেশি। তখন আবু হুরায়রা সাহাবারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি কথা বলেন যে ইহুদি খ্রিস্টানরা তারা এই দিনে তারা সিয়াম পালন করে, তাদেরকে তো আপনি বাধ্য করেছেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমরা দুটো করে সিয়াম রাখবো, তাহলে আমরা তাদের থেকে অধিক আমরা নেকির হকদার হব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আমরা গত বছর আসে তখন আমরা দুটি করে সিয়াম রাখবো। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গত বছর আসার আগে তিনি ইন্তেকাল করেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি তারপর থেকে এই ধারাবাহিকভাবে চলে আসছে এই মহরম মাসের দুটি করে সিয়াম। কিন্তু আমরা আমাদের সমাজে কিছু কুসংস্কার, কিছু জাহেলিয়াত রয়েছে। আমরা সিয়ামকে তো বাদ দিয়ে আমরা বক্স ভাড়া করে, আমরা হই হুল্লোড় করে আমরা এই মহরম দিনগুলোকে আমরা উদযাপন করে। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই মহরম মাসে তোমরা বেশি বেশি করে সালাত আদায় করো, বেশি বেশি করে নামাজ পড়ো, তারপরে তোমরা বেশি বেশি করে দান সাদকা করো, বেশি বেশি করে আল্লাহ তাআলার নিকটে তোমরা জিকির আজগার করো। আমরা সে সমস্ত বাদ দিয়ে আমরা হই হুল্লোড় করে আমরা কারবালার ময়দানকে আমরা উদযাপিত করি, আমরা কারবালার ঘটনাকে আমরা উদযাপিত করি। সম্মানিত উপস্থিতি, যেই মানুষ আল্লাহকে চিনে না, আর সে যখন মহরম মাস চলে আসে, চাঁদ দেখা দেয়, তখন সে তার তবলা তারপর বক্স ভাড়া করে সে দেখাতে চাইছে যে আমরা রাসূলের নাতিকে কতটা ভালোবাসি। তাহলে এটা হচ্ছে আমাদের সমাজে একটি কুসংস্কার যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিকে এই দিনে হত্যা করা হয়েছিল, তার অনেক কারণ রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা হিসেবে তার পুত্রকে তিনি নিযুক্ত করতে চান এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তিনি 20 বছর তিনি এই রাষ্ট্র চালিয়েছেন, তারপরে তিনি মারা যান এবং তার সন্তানকে তিনি এই সমাজে তিনি রাষ্ট্র করতে চান, কিন্তু কুফাবাসীরা এবং ইরাকবাসীরা তারা তা মেনে নিতে চান না। তারা এই মেনে নিতে চান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা খলিফা হিসেবে তারা গণ্য করতে চায় এবং খলিফা হিসেবে তারা উমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেলেকে যখন তারা সেই খলিফা হিসেবে নিযুক্ত করলো, তখন তারা সেই কুফাবাসীরা 500টি চিঠি সেই ইমাম হুসাইনের কাছে পাঠালেন এবং 4000 মানুষ তার কাছে বায়াত করতে লাগলো যে আমাদের সমাজে সুন্নাহ চালু করতে হবে, এটাকে জীবিত রাখার জন্য আপনাকে আপনাকে কুফায় আসতে হবে। তিনি যখন ইমাম হোসাইন তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে যখন তিনি পাঠিয়ে দিলেন সেই কুফাতে, তার অনেক খাতির যত্ন করেছিল। তারপর সে মুসলিম বিন আকিল সে চিঠি লেখে ইমাম হোসাইনের কাছে যে 4000 মানুষ আপনাকে চাই, আপনি কুফাতে চলে আসুন। তারপর যখন সেই চিঠি পেয়ে সেই ইমাম হোসাইন যখন সে রাজি হয়ে গেল, সে কুফাতে যাবে। তারপর অনেক সাহাবী তাকে বাধা দিয়েছিল, কিন্তু তারা সে শুনেনি। তার 19 জন পরিবারের সদস্য এবং 50 জন সাহাবীকে নিয়ে তিনি কুফার দিকে রওনা দেয়। তারপর মুসলিম বিন আকিলকে ঘেরাও করে ফেললে যে কুফাবাসীরা, এবং তাকে হত্যা করবে, তাকে শেষ করবে। তখন মুসলিম বিন আকিল বলে যে আমাকে তো শেষ করবা, আমাকে তো শেষ করে দিবা, তার আগে আমার একটি আবদার হচ্ছে যে আমি একটি চিঠি লিখবো। তখন সে একটি চিঠি লিখে সেই ইমাম হোসাইনের নিকটে যখন পৌঁছালো, তার চিঠিটি লিখেছিলেন তিনি জিলহাজ, তিনি মহরম মাসের 8 তারিখ এই চিঠি, দ্বিতীয় চিঠি লেখেন। প্রথম চিঠি তিনি পেয়ে তিনি এই ইমাম হোসাইন তিনি কুফার দিকে রওনা দেয় এবং দ্বিতীয় চিঠি সে 8 তারিখে রেখেছিলেন। তারপর ইমাম হোসাইন যখন কারবালার ময়দানে চলে আসে তখন সেই চিঠি তিনি পান। সেই চিঠি পেয়ে তাদের যে লিডার, তাদের যে মেন, তার কাছে তিনি বায়াত করতে চান যে আমাকে তো কুফা ডাকা হয়েছে। তিনি এ কারণে আল্লামা ইকবাল বলছেন, মুঝে কুফা আলো মুসাফির না সমঝো, যে আমি তো একাই আসিনি, আমাকে ডাকা হয়েছে, আমি মুসাফির নয়, আমাকে ডাকা হয়েছে। মুঝে কুফা আলো মুসাফির সমঝো, মে আয়া নেহি হো বুলাই গিয়া হো, তোমরা ডেকেছো আমি এসেছি, এসেছি। ইমাম হোসাইন তাদের যে হেড, তার কাছে তিনি ব্যাঘাত করলেন। তারপর সে বললেন যে যদি যুদ্ধ করতে হয় তাহলে আমরা মদিনার প্রান্তরে গিয়ে আমরা সেই যুদ্ধ করব। তাদের যে সেই হেড লিডার সে মেনে নিল, কিন্তু তার একজন সহচর সীমা বলে নাম, যে সে তাকে তার যে মেন তাকে বলছেন যে আজকে যদি ইমাম হোসেনকে ছেড়ে দেওয়া তাহলে আমাদের সমস্ত সুযোগ হাতছাড়া হয়ে যাবে। তিনি তার ঘটনাকে তিনি প্রত্যাখ্যান করলেন এবং 4000 সৈন্য দিয়ে তাদেরকে ঘেরাও করা হলো। সম্মানিত উপস্থিতি, তাই এই মহরম সম্পর্কে আমাদের সমাজে অনেক জাহিলিয়াত রয়েছে, আমাদের সম্মুখে অনেক জাহিলিয়াত রয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই সমস্ত জাহিলিয়াত থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে দূরে রাখেন। আর যেটা সহিহ সুন্নাত সেই মোতাবেক যেন আল্লাহ তাআলা আমাদেরকে চলার তৌফিক দান করেন, আমিন। এবং আমরা যারা এই আশুরার সিয়াম রাখবো মনে করেছি, আমরা কালকে ভোরে ভাত খাবো এবং কালকে একটা রোজা রাখবো, 9 মহরম এবং 10 মহরম আমরা দুটি এই সিয়াম রাখবো। এই সিয়ামের গুরুত্ব অনেক রয়েছে যে যখন রমজানের সিয়াম ফরজ হয়নি তখন এই মহরম মাসের সিয়াম ফরজ ছিল। যদি কেউ এই রমজানের রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার বিগত এক বছরের গুনাহকে মাফ করে দেবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি করে রোজা এবং বেশি বেশি করে সালাত আদায় করা তৌফিক দান করেন, আমিন।